প্রিয় দর্শক, আমার আজকের বিশেষ অতিথি মা ও মাটি মানুষের নেতা, সমাজসেবক, তিনি হচ্ছেন ডক্টর আলী আফজাল। ধন্যবাদ আপনার জ্ঞানগর্ভ আলোচনার জন্য এবং নতুন প্রজন্মের ছেলেমেয়েরা যদি এই অভিজ্ঞতা কাজে লাগিয়ে তাদের জীবনকে উন্নতির দিকে নিয়ে যায় এবং তথা মাগুরার মানুষের উন্নতি হয়। আমি এখন যে প্রশ্নটি করতে চাই যে বর্তমানে কৃষকদের সবচেয়ে বড় সংকট আপনি কি মনে করেন বা কোনটি?
ধন্যবাদ, এটা চমৎকার কোশ্চেন এবং আমার এটা বেদনার জায়গা যে আমি একজন কৃষিবিদ, কৃষি বিজ্ঞানী হয়ে বাংলার চাষির জন্য এই জায়গাটা কিছু করতে পারিনি। আপনি দেখেন, আমি দুইটা অনেক কারণ বলতে পারবো, আমি শুধু দুইটা ছোট্ট করে বলছি আপনাকে।
জি, ছোট করে বলেন।
একটা হচ্ছে যে আপনি দেখেন যশোরে বেগুন যখন বিক্রি হয় এটা হয়তো 12 টাকা থেকে 20 টাকা বিক্রি হয়, সেই বেগুনটা ঢাকায় কিন্তু আমি আপনি কিনে খাই 100 টাকায়।
100।
এই মাঝখানে মধ্যস্বত্বভোগীরা সব খেয়ে নেয়। অর্থাৎ বাংলার চাষিরা দাম পাচ্ছে না, তারা যে কষ্ট করে মাঠে ফসল ফলালো সে কিন্তু তার দাম পাচ্ছে না। তো এইখানে হচ্ছে যে আপনার এই মধ্যস্বত্বভোগীদের দৌরাত্মের কারণে তারা পাচ্ছে না। ক্ষতিগ্রস্ত কে হচ্ছে? বাংলার চাষি হচ্ছে, একই সাথে আমরা যারা ভোক্তা, আমরা যারা কিনে খাচ্ছি তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আপনি দেখেন 20 টাকা যদি দাম হয় যশোরের মাঠে, সে ঢাকা আসছে কয় টাকা খরচ?
কয় টাকা?
আপনি ধরেন ক্যারিং খরচ ধরলাম কেজি প্রতি আপনি 2 টাকা গেল বা 3 টাকা গেল, 5 টাকায় গেল, তাহলে 20 আমরা 5 25 টাকা। আচ্ছা, এরপরে থেকে ওখানে হাত বদল হয়, ওর লাভ দরকার, ওকে 10% লাভ দেন। আরেকটা হাত বদল, ধরলাম 3 বার বা 4 বার হাত বদল হলো, 4 বার হাত বদলে 4 10 40%, আপনি 40% বাড়ায় দেন, 40% মানে হচ্ছে আর কত, আর 8 টাকা বাড়লো, তাই না? 20 টাকাতে 40% 8 টাকা বাড়লো, 5 টাকা ক্যারিং 13 টাকা বাড়লো, তারপরে 33 টাকা হলো। তাহলে এখানে আপনি 50 100 টাকা কেন সেল? আমার বক্তব্য হচ্ছে যে আপনি দুই জায়গায় কাজ করতে হবে। একটা হচ্ছে বাংলার চাষি 20 টাকার জায়গায় আপনি 50 টাকা দেন। এটা বললেই আমাদের কিন্তু সরকার খেপে যায়, আপনারা মিডিয়ারা খেপে যান, না দাম কমাতে দাম কমাতে। আমি বলি নো, বাংলার চাষির প্রোডাক্টের দাম দিতে হবে।
সেই চাষির কাছে যেতে হবে,
আপনি দাম কমাবেন কোথায় বলে দিচ্ছি, একই সাথে বিক্রির মূল্য যেটা আছে, যেটা 100 টাকা বলছে, ওইটা আপনি নিয়ে আসেন 70 টাকা। তাহলে কি হলো, চাষি পাবে 50 টাকা আর আপনি কিনবেন 70 টাকা, মাঝে যে 20 টাকা, এই 20 টাকা বরাদ্দ হচ্ছে এই মধ্যস্বত্বভোগীদের মাঝখানে, তাদের লাভ, তাদের ট্রান্সপোর্টেশন কস্ট সবকিছু মিলায়। তো এইখানে রাষ্ট্রের একটা রোল আছে। রাষ্ট্র বারবার করে পুলিশ ম্যাজিস্ট্রেট নিয়ে যাচ্ছে, যে বাজারে যে পিটাচ্ছে, যে দাম ফিক্স করে দিচ্ছে, কি বিক্রয় মূল্য ঠিক করে দিচ্ছে। আমি বলছি নো, আপনাকে ক্রয় মূল্য ফিক্স করতে হবে, যে চাষির প্রোডাক্ট 20 টাকা কেনা যাবে না। কেন আমি কৃষি বিজ্ঞান আমি জানি যে 1 কেজি বেগুন তৈরি করতে কয় টাকা লাগে। আপনি বলেন যে চাষির প্রোডাক্ট 50 টাকা নিচে কেনা যাবে না, এইটা করে সেকেন্ড বলে যে ঢাকায় বিক্রি খরচ হচ্ছে এই, ঢাকায় বিক্রি 80 টাকার উপর করা যাবে। তাহলে আপনি দেখেন চাষিও 80 টাকা, 20 টাকা থেকে 50 টাকা পাচ্ছে, চাষি বাঁচবে, চাষি বড়লোক হবে। একই সাথে আপনি যদি 100 টাকা কিনতেন, আপনি কিন্তু 20 টাকা কমাবেন, তাহলে গোটা দেশের মানুষ খুশি হবে। কিন্তু অখুশি হবে মধ্যস্বত্ব কিছু, তাদের পরিমাণ লেস দেন 1%, তারা অখুশি হবে। তাহলে চাঁদাবাজি বন্ধ হবে, এই যে দৌরাত্ম্য বন্ধ হবে, পুলিশের হানি বন্ধ হবে, এই সব কিছু বন্ধ হয়ে যাবে। এটা নাম্বার 1। নাম্বার 2 আপনাকে বলবো, বাংলাদেশে যত ব্যবসা আছে, যত প্রফেশন আছে, সকলের জন্য ইন্স্যুরেন্সের ব্যবস্থা আছে। আজকে গার্মেন্টস পড়ে যাক, কালকে সকালে দেখবেন যে ব্যাংক আলাদা ট্যাক্স মাফ করে দিচ্ছে। তারপরে আপনার দেখবেন যে বিভিন্ন ইন্স্যুরেন্স কোম্পানি দৌড়ে যাচ্ছে সাপোর্ট দেওয়ার জন্য। কিন্তু খুবই দুর্ভাগ্যের বিষয় যে বাংলার চাষির জন্য কোনো ইন্স্যুরেন্সের ব্যবস্থা নেই। আমি বিগত 20 বছর ধরে সরকারের সাথে বারবার করে বলে আসছি যে আপনারা বাংলার চাষির জন্য ইন্স্যুরেন্স করেন, ক্রপ ইন্স্যুরেন্স, পোলট্রি ইন্স্যুরেন্স। আপনি দেখেন যখন হাওড়ে ধান ডুবে যায়, ডিসি সাহেব যে 5 কেজি চাল নিয়ে হাজির হয়, কি লাভ?
এটা তো সমাধান না।
এটা তো সমাধান নেই। আপনি একজন চাষির যখন বার্ড ফ্লুতে 5000 মুরগি মারা যায়, উনি এটা সান্ত্বনার জন্য ওখানে যে হয়তো কিছু সাপোর্ট দিয়ে চলে আসেন। বাট আমি বলছি নো, এটা তার অধিকার, ইন্স্যুরেন্সের ব্যবস্থা করেন, crop insurance, life insurance, fisheries ইন্স্যুরেন্সের ব্যবস্থা করেন, তাহলে এই বাংলার চাষি বেঁচে থাকবে, চাষি বাঁচবে না। আমি বিগত সরকারের আমলে এটা নিয়ে অনেক ফাইট দিচ্ছি। আমি আপনাদের বলেছি আমি কৃষি ইন্স্যুরেন্স করে আমাকে পারমিশন দেওয়া হোক, এখানে কৃষিভিত্তিক ইন্স্যুরেন্স করব। তখনকার মন্ত্রী সাহেব আমাকে খুবই একটু হাইলি অ্যাপ্রিসিয়েট করে, তাদের এটা কেউ চায় না, এটা লুজিং কনসার্ন, আপনি চাচ্ছেন, আপনাকে অবশ্যই দিব। বাট ফাইনালি যখন আমার সিএস ঘাটাঘাটি করছে তখন আমাকে পারমিশন দেওয়া হয়। বাট এটা আজও হয়। তো বাংলা চাষির জন্য আমি অনেক কথাই বলতাম, দুইটা কথা বললাম, এক তার প্রাইস সাপোর্ট দিতে হবে আর তার ইন্স্যুরেন্স দিতে হবে।
ধন্যবাদ। খাদ্য নিরাপত্তা ও আধুনিক কৃষি প্রযুক্তি বিস্তার আপনার ভীষণ কি আসলে? ছোট্ট ছোট্ট করে জবাব দেবেন।
প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশে আমি পপুলেশনকে বলেছি যে এই বর্ধিত পপুলেশনের খাদ্যের নিশ্চয় দিতে হলে আপনাকে ইউনিট এরিয়াতে প্রোডাকশন বাড়াতে হবে, নাম্বার 1। সেটা হচ্ছে আপনার ল্যান্ডে। একই সাথে এই প্রযুক্তি আপনাকে নিতে হবে, কিন্তু মাটি ছাড়া ফসল করা সম্ভব। আপনি যদি মাল্টি লেয়ার করেন, টায়ার করে করে, আপনি তাহলে দেখেন মাটি ছাড়াও কিন্তু ফসল করা সম্ভব। সয়েললেস সিস্টেম আমরা বলেছি যে ফসল করা সম্ভব, আমরা পানিতে করতে পারি ফসল। আপনি দেখেন বাংলাদেশের সমান একটা এরিয়া কিন্তু, যেটাকে আমরা ব্লু ইকোনমি বলছি, সমুদ্রের বিশাল একটা এলাকা পড়ে আছে, যেটা আমরা কিন্তু আমাদের চিন্তার মধ্যেই নাই। ওটাকে যদি আমরা যদি এগ্রিকালচারের মধ্যে নিয়ে আসি, চাষের মধ্যে নিয়ে আসি, উৎপাদনে নিয়ে আসি, তাহলে কিন্তু আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের পপুলেশন যতই আসুক, ফুড সিকিউরিটি নিয়ে চিন্তা করতে হবে না আমাদের।
ধন্যবাদ জনাব ডক্টর আফজাল।
এবার আসি রাজনীতিতে, মাগুরার রাজনীতি। মাগুরা-২ আসনে দীর্ঘদিন ধরে বড় বড় রাজনৈতিক নেতাদের প্রতিদ্বন্দ্বিতা রয়েছে বা হতে চলেছে। একজন নতুন প্রার্থী হিসাবে আপনার দল যদি আপনাকে নমিনেশন দেয়, আমরা যেহেতু জনগণ বলছে যে আপনি হয়তো পাবেন, সেই প্রত্যাশা জনগণের মাঝে আছে, তো আপনি এই চ্যালেঞ্জ কিভাবে নেবেন, ছোট করে যদি বলতেন?
প্রথম কথা হচ্ছে যে আমি এলাকাতেও সাংবাদিকরা কোশ্চেন করেছে, জনগণ কোশ্চেন করেছে। আপনি জানেন যে আমি ইতিমধ্যে মাগুরার সব সেক্টরের মানুষের সাথেই আমি কিন্তু কাজ করার সুযোগ হয়েছে এবং করার অব্যাহত রেখেছি। আমি পরিষ্কার একটা কথাই বলেছি, আমি কাজ করছি একটাই লক্ষ্য, সেটা হচ্ছে যদি বলতে পারেন যে সবাই স্বার্থ থাকে, আমার স্বার্থ থাকে, আমারও স্বার্থ আছে, স্বার্থ ছাড়া কোনো কাজ করি না। আমার স্বার্থ একটাই যে আল্লাহকে খুশি করে জান্নাতে।
এবং এলাকার মানুষের উপকার হোক, স্বাবলম্বী হোক, বেকারত্ব দূর হোক।
হ্যাঁ, সেটা করে আলটিমেট ডেস্টিনেশন হচ্ছে যে আল্লাহকে খুশি করে জান্নাতে যাওয়া। তো সে কারণে মানুষের কাছে আপনার প্রত্যাশা নেই। এখন কোশ্চেন হচ্ছে যে আমার কোনো অ্যাক্টিভিটিস, আমার কোনো কার্যক্রম, আমার বিদ্যা, জ্ঞান, অভিজ্ঞতা, শিক্ষা, এটা যদি কাজে লেগে এলাকার উন্নতি হয়, এলাকার মানুষ বিশ্বাস করে, আমার বক্তব্য হচ্ছে তাহলে এলাকার মানুষই বলবে, তারাই বলবে যে আমরা আমাকে প্রার্থী চাই, তারা বলবে। আমি কেন তাদেরকে যাব ওই সকল 54 বছরের পলিটিক্সের মতো যে আমি প্রার্থী ডিক্লেয়ার করে মানুষের কাছে পয়সা দিয়ে টাকা দিয়ে ভোট কিনবো, তারপরে আমি ওখানে ওই আছে না একটা আগে স্লোগান ছিল 10টা গুন্ডা 5টা হুন্ডা ইলেকশন ঠান্ডা, সেটা যাবে কেন? যদি মানুষের ভালোবাসা থাকে, মানুষ যদি মনে করে যে ওনার দ্বারা ওই মাগুরা এলাকার মানুষের উন্নতি হবে, এলাকার উন্নতি হবে, শিক্ষার উন্নতি হবে, কৃষির উন্নতি হবে, তাহলে এলাকার মানুষই বলবে যে আমরা ওনাকে চাই। বাট আমি বলতে যাবো না যে আমি আপনাদের কাছে ভোট চাই, আমাকে এমপি ইলেকশন ভোট দেওয়া হোক, আমি এমপি প্রার্থী, এটা বলতে যাবো না।
ধন্যবাদ। শুধু জনপ্রিয়তা নয়, মনোনয়ন সাংগঠনিক শক্তিও গুরুত্বপূর্ণ। আপনার দলের ভিতরে যে দিক নির্দেশনা রয়েছে, আমি যতটুকু জানি, আমার অনেক নেতার সাথে মেশার সুযোগ হয়েছে এবং মাগুরায় কিন্তু পূর্ব ঘোষিত আপনাদের সংসদ সদস্য প্রার্থী রয়েছেন, তারপরেও মানুষ কেন আশা করছে যে আপনি হয়তো নমিনেশন পাবেন, সেই ক্ষেত্রে আপনার কৌশল কি হবে?
প্রথম কথা হচ্ছে আপনারা তো মিডিয়া কর্মী, আপনারা মিডিয়া জগতে আছেন, আপনারাই ভালো জানেন যে আসলে পাবলিক কি চায়, কেন চায়, সেটা আপনি ভালো জানেন। কিন্তু এক্ষেত্রে আমার নিজস্ব কোনো বক্তব্য না, আমি যেটা বলেছি একটা, তখন যেটা বলেছি যে যদি পাবলিক মনে করে তাদের দরকার, পাবলিক বলবে। একই সাথে পলিটিক্যাল সংগঠন তারা যদি মনে করে যে তাদের জন্য, দেশের জন্য, এলাকার মানুষের জন্য ডক্টর আলী আফজাল কল্যাণকর, তাহলে তারাই বলবে। আমি কেন বলতে যাবো যে আমাকে প্রার্থী দাঁড়াতে করা হোক, আমাকে জনগণের প্রার্থী করা হোক, আমাকে এমপি করা হোক, আমি কেন বলবো? তারাই বলবে। তখন
তরুণদের জন্য আপনার কি পরিকল্পনা রয়েছে?
চমৎকার কোশ্চেন, এটা একটা ইমোশনাল কোশ্চেন আমি বলবো যে বাংলাদেশে এই মুহূর্তে প্রায় 5 কোটি তরুণ রয়েছে যাদের বয়স 16 থেকে 30 বছর। এই 5 কোটি মানুষই হচ্ছে দেশের বড় সম্পদ। এদেরকে আসলে এন্টারপ্রেনার করতে হবে, উদ্যোক্তা বানাতে হবে। আপনি মনে রাখেন যে বাংলাদেশ সরকার শুধু না, পৃথিবীর কোনো দেশের পক্ষে সব মানুষের চাকরি দেওয়া সম্ভব না। সো এখানে তাদেরকে এন্টারপ্রেনার তৈরি করতে হবে। তারা হবে job creator, not job seeker. তারা হবে এমপ্লয়ি, তারা এমপ্লয়ার হবে। তো তারা যদি এমপ্লয়ার হয়, তারা যদি জব ক্রিয়েটার হয়, তাহলে তার নিজের যেমন কর্মসংস্থান হবে, একই সাথে আমি বলবো যে আরো অনেক মানুষের কর্মসংস্থান হবে, একই সাথে প্রোডাক্ট চেনে আরো অনেক কিছু প্রোডাক্ট ঢুকবে। আমি চেষ্টা করবো যে এই 5 কোটি মানুষের যেটা বড় বড় অংশ বলবো না, একটা অংশ তো মাগুরার আছে। এই ইয়াং ফোর্স যারা আছে তাদের কিভাবে এন্টারপ্রেনার করা যায়, উদ্যোক্তা কিভাবে করা যায়, উদ্যোক্তা কিভাবে হতে হয়, তাদেরকে ট্রেনিং দিতে হবে, প্রশিক্ষণ দিতে হবে, তাদের ইনিশিয়াল স্টার্ট আপ ফান্ড লাগবে, সেটার ব্যবস্থা করতে হবে। তারপর কোন সেক্টরে কোথায় আগামী দিনের ব্যবসা, not only Bangladesh, এখন জানেন পৃথিবীটা একটা গ্লোবাল ভিলেজ, তো ব্যবসার দিগন্ত বা প্রোডাক্টের দিগন্ত আগামীতে কোন দিকে যাচ্ছে, ডাইমেনশনগুলো যদি শেখাতে হয়, ইয়াং ফোর্স কিন্তু খুব দ্রুত তারা ক্যাপচার করতে পারে। আমি বিশ্বাস করি এই বেকার জনগোষ্ঠীকে, জনসংখ্যাকে যদি আমি প্রশিক্ষণ দিয়ে, ট্রেনিং দিয়ে জনশক্তিতে রূপান্তরিত করতে পারি, it will be good asset for Bangladesh, good asset also for Mohammadpur, also for Magura.
দেখুন, এই ধরনের আপনার যে বাস্তবায়নটা, এই ধরনের প্রতিশ্রুতির যে বাস্তবায়ন, এই যে স্বপ্নটা, সেক্ষেত্রে সংসদে খুবই জরুরিভাবে আপনার যাওয়ার দরকার। কারণ আমাদের বাংলাদেশে এককভাবে ব্যক্তিগতভাবে কিন্তু এই ধরনের কাজের বাস্তবায়ন কিন্তু করা সম্ভব না। সেখানে মাগুরা-২ আসনের মানুষের জন্য আপনার প্রধান প্রতিশ্রুতি কি হবে?
আপনি ঠিকই বলেছেন যে একটা বিষয়, যে ব্যক্তির সামর্থ্যের থেকে প্রতিষ্ঠানের সামর্থ্য অনেক বেশি। আমি একসময় কিন্তু আমি ব্যক্তিগতভাবে কাজ করেছি। তো সেটা হলো যে আমি যখন জীবনে প্রথম স্কলারশিপ পেয়েছি, এসএসসি পরীক্ষার স্কলারশিপ, আমি সেই টাকা দিয়ে আমি টিউবওয়েল কিনে প্রথম বাড়িতে, তখন তারপর টিউবওয়েলের পানি সবাই খেতে আমরা, শুধু আমাদের বাড়িতে, আমাদের পুরো এলাকার মানুষের পানি ব্যবস্থা হয়েছে।
পুরা এলাকার মানুষ।
তখন থেকে আমার এই চ্যারিটি যাত্রা শুরু হয়েছে। তো আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আপনি যেটা বলেছেন রাইট, যে ব্যক্তির সামর্থ্য থেকে প্রতিষ্ঠানের সামর্থ্য বেশি, প্রতিষ্ঠানের সামর্থ্য থেকে রাষ্ট্রের সামর্থ্য অনেক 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 বেশি। আমি ইনিশিয়ালি ব্যক্তিগতভাবে কাজ করেছি, আলহামদুলিল্লাহ এখন একটা প্রতিষ্ঠান আমার সাথে আছে, কৃষি গ্রুপ, এটাও একটা বড় বৃক্ষের মতো, তো সেটা সাপোর্ট নিয়ে কাজ করার চেষ্টা করছি। হ্যাঁ, এটার পর যদি রাষ্ট্রের কোনো সাপোর্ট পাওয়া যায়, সেই আমি যে কাজ এই সেম কাজটাই হয়তো আরো অনেক বেশি পরিমাণে করা সম্ভব। প্রতিশ্রুতি যেটা বলছেন, আমি বলেছি যে এলাকার মানুষের জন্য, জনগণের জন্য, আমি যেহেতু ওই সয়েল থেকে বড় হয়েছি, আমি এলাকার মানুষের সমস্যা জানি, বেকারত্বের সমস্যা আছে, শিক্ষার সমস্যা আছে, এবং একই সাথে আমি বলবো যে বাংলার চাষিদের সমস্যা আছে, শ্রমিকদের সমস্যা আছে, তো এবং ওখানকার রাস্তাঘাটের সমস্যা আছে। একই সাথে আমি যেটা বলছি আপনাকে একটু আগে যেটা বলছি ওটা বলে শেষ করবো, যে আসলে এই সবগুলো মিলায়ে এটা কোনো পিসমিল পিসমিল সলিউশন নয়, এটা একটা মানে ইন্টিগ্রেটেড অ্যাপ্রোচে যে একটা কম্বাইন্ড এফোর্ট যদি করা যায়, একটা মেগা প্রজেক্ট তৈরি করা যায়, তাহলে আমার বিশ্বাস যে এই সবগুলো সমস্যার সমাধান একসাথে করা সম্ভব হবে।
জি, ধন্যবাদ। আমরা শেষের দিকে চলে। ধন্যবাদ জনাব আফজাল সাহেব। আপনি যদি নির্বাচিত হন, প্রথম 100 দিনে কোন তিনটি বিষয়কে আপনি অগ্রাধিকার দেবেন?
Thank you very much. সবই আল্লাহর ইচ্ছা। তো তারপর যেটা সম্ভাবনার কথা বলছেন, প্রথম কথা হচ্ছে যে আসলে এলাকার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বেকারত্ব দূর করা। এবং আপনি দেখেন জুলাইয়ের চেতনা যেটা ছিল আমাদের বিগত 54 বছরের এই যে জরাজীর্ণ রাষ্ট্র, একটা কি বলবো যে মানে ঘুষ দুর্নীতি ছেয়ে যাওয়া একটা রাষ্ট্র, সেখানে যে প্রত্যাশার বাংলাদেশ, আমাদের তারুণ্যের যে প্রত্যাশা, জেনজির যে প্রত্যাশা, সেই প্রত্যাশার বাংলাদেশ আমরা চাই। তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে যে তাদের যে বক্তব্য ছিল, যারা জব চায়, তারা চাকরি চায়। আমার এই জায়গাটা নিয়ে কাজ করেছে প্রথম নাম্বার ওয়ান কাজ, সেটা হচ্ছে যে আমি চেষ্টা করব যে ওই এলাকায় লিস্ট ডাউন করা, যে বেকার যুবক কারা আছে এবং তারা কোন কোন সেক্টরে যেতে চায়, কোন কোন সেক্টরে তার এক্সপিরিয়েন্স আছে অথবা পড়াশোনা করেছে, তার আগ্রহ আছে, সেটাকে সিলেক্ট করে এই মানুষকে প্রশিক্ষণ দেওয়া, ট্রেনিং দেওয়া, তাদেরকে সাপোর্ট দেওয়া, যাতে তারা এন্টারপ্রেনার হতে পারে। একই সাথে এই মানুষগুলোকে সরকারি চাকরিতে সীমিত সুযোগ সুবিধা আছে, সেখানে কিভাবে সাপোর্ট দেওয়া যাতে করে সেই অবস্থানগুলো তারা নিতে পারে। আপনি জানেন যে মাগুরা অনেক দিক থেকে পিছিয়ে আছে, তার মধ্যে এটাও একটা বিষয়। আপনি যদি সচিব খোঁজেন, আপনি যদি পুলিশের হেড খোঁজেন, আপনি আর্মির যদি চিফ খোঁজেন, আপনি মাগুরা খুঁজে পাবেন না
সবচেয়ে দরিদ্রতম ডিস্ট্রিক্ট হচ্ছে আমাদের মাগুরা, এবং শিল্প ইন্ডাস্ট্রি নাই বললেই চলে।
মাগুরা। তো সেক্ষেত্রে এইটা একটা নাই বলে চলেন। তো সেক্ষেত্রে আমার প্ল্যান হবে যে কিভাবে ওই জায়গা থেকে কিছু ভালো প্রোডাক্ট দিয়ে যে ভালো শিক্ষাবিদ তৈরি করা, ভালো একজন আর্মি অত ওই পর্যায়ে চলে যাওয়া, ভালো একজন প্রশাসক তৈরি করা, তো এই জায়গাগুলো নিয়ে কাজ করা। একদিকে হলো যে তাদেরকে স্বাবলম্বী করা, এন্টারপ্রেনার করা, একই সাথে যাদের বাড়ি এই অভিজ্ঞতা এক্সপিরিয়েন্স আছে তাদেরকে অন্য জায়গায় কাজে লাগানো, নাম্বার ওয়ান। নাম্বার টু, মাগুরা কৃষি প্রধান এলাকা, বাংলাদেশের মাটির স্টাডি করেন, মাগুরা হচ্ছে বেস্ট প্লেস। তো এটার বেস্ট ইউটিলাইজেশনের জন্য বা সেখানে চাষিদের ইরিগেশন সমস্যা আছে, ইলেকট্রিসিটির সমস্যা আছে, রাস্তাঘাটের সমস্যা আছে, আর সবচেয়ে বড় হচ্ছে যে রিমোট লিঙ্ক হওয়ার কারণে তারা কিন্তু দাম পায় না, ন্যায্য মূল্য পায় না। তো চাষিদের উৎপাদন বৃদ্ধিতে সহায়তা করা। আপনি শুনে অবাক হবেন, যেটা আমার বলা হয়নি, বাংলাদেশ সরকারের এই বছরের বাজেটটা সবচেয়ে ছোট, তারপরেও প্রায় 12,000 কোটি টাকা কিন্তু চাষিদের জন্য বরাদ্দ আছে।
বিষয়টা কিন্তু মানে জাস্ট প্রণোদনা, বীজের নামে, সারের নামে, প্রশিক্ষণের নামে বিভিন্নভাবে তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য এই টাকাটা সরকার কিন্তু রাষ্ট্রের থেকে দিয়েছে এই কম বাজেটের মধ্যে, আর আগে তারা বেশি ছিল। এইটা যদি প্রপারলি ইউটিলাইজ করা যায়, বাংলার চাষিরা যথাসময় বীজটা পায়, সারটা পায়, তো তাহলে এখানে কিন্তু উৎপাদন অনেক বেড়ে বাড়বে।
হুম
আমি যেটা বলছি মাস্টার প্ল্যান সময় লাগে, বাট ইমিডিয়েটলি যেটা আপনি বলেছেন 100 দিনে, সেটা হচ্ছে যে আমরা ওখানকার কৃষি কর্মকর্তা আছে, মৎস্য কর্মকর্তা আছে, লাইভস্টক কর্মকর্তা আছে, তাদের কাছে যে বরাদ্দটা আছে, এই বরাদ্দটুকুর জন্য রিয়েল চাষি পায়। যেমন আগে হচ্ছে সোনার ছেলেরা পেত, চাষির নামে সোনার ছেলের অ্যাকাউন্টে টাকা ঢুকত।
হুম
আমরা যেটা ইনশিওর করবো, চাষির নামে যে বরাদ্দ রাষ্ট্র দেবে, বাজেট থাকবে, সেটা চাষিকে পাওয়াটা আমরা ইনশিওর করবো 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 ইনশাআল্লাহ।
চাষি
নাম্বার 3, এডুকেশনের একটা বিষয় দেখেন, এটা জাতীয় বিষয় যদিও, বাট আমি স্মল স্কেলে চিন্তা করবো। আজকে এডুকেশনের বড় সমস্যা হচ্ছে যে প্যাট্রিয়টিক নেশন তৈরি করতে আমাদের শিক্ষা ব্যবস্থা ব্যর্থ হচ্ছে, একই সাথে এন্টারপ্রেনার তৈরি করতে তারা ব্যর্থ হয়েছে। কারিগরি শিক্ষা, কর্মমুখী শিক্ষা, দেশপ্রেমিক প্যাট্রিয়টিক নেশন তৈরি করতে, একই সাথে বলে অনেস্ট নেশন তৈরি করতে ব্যর্থ হয়েছে। অল্প পরিসর হলো মাগুরায় এই যে ইয়াং ছাত্র সমাজ যারা আছে তাদেরকে মোটিভেট করা যে তারা যেন দেশপ্রেম উদ্বুদ্ধ হয়, সততার সাথে বড় হয়। এবং শুধু তাই নয়, আমি বলবো যে আপনি দেখেন ডক্টর আলী আফজাল একটা কেন, ওখান থেকে হাজার হাজার হওয়া দরকার, যাতে করে তারা বড় হওয়ার পরে তার সয়েলে ফিরে আসে। আমি আপনাকে অনেকগুলো নাম বলতে পারবো মাগুরার থেকে বড় হয়েছে, তারা খবরও রাখে না, দেশের বাইরে কানাডা বাড়ি করেছেন, আমেরিকা বাড়ি করেছেন, এলাকার কোনো খবর রাখে না। আমি চাই ওরকম জনদরদি মানুষের তৈরি করা, যারা জনদরদি ডাক্তার হবে, যারা মানবিক ডাক্তার হবে, মানবিক ইঞ্জিনিয়ার হবে, যে সময়ের প্রয়োজনে সেজন্য তার এলাকায় মাটির টানে নারীর টানে ফিরে যায়।
আপনার কি এই ধরনের কোনো পরিকল্পনা আছে কিনা? আপনি যেহেতু শিক্ষা নিয়েও কাজ করেন, দেখা যাচ্ছে যে আপনার এলাকা বা মাগুরাতে 100 জন মেধাবী শিক্ষার্থীকে খুঁজে বের করলেন, তাদেরকে আপনার কোনো উদ্যোগ আছে কিনা যে তাদেরকে আপনি এই যে আপনি যেটা আপনার যে স্বপ্ন তাদেরকে তৈরি করা, যে দেশে ফিরিয়ে আনা, দেশের কাজে লাগানো, এই ধরনের কোনো বিশেষ পরিকল্পনা আছে কিনা? তাদের পড়ালেখার খরচ সহ বা তারা যে যে কাজে এক্সপার্ট তাদেরকে ওই এক্সপার্ট তৈরি করা।
আসলে আমার জীবনের সাথে কানেক্টেড অনেকগুলো ইমোশনাল বিষয় আছে। আমি প্রত্যেকটা স্কুলের যারা ফার্স্ট বয়, সেকেন্ড বয় বিভিন্ন ক্লাসে তাদেরকে আমি স্কলারশিপ দিতাম। খুবই দুর্ভাগ্যের বিষয় যে আমার টাকাটি বিতরণ করা হয়নি। আমি মানুষের দিচ্ছি স্কলারশিপ, কি জন্য? ডক্টর আফজাল টাকা বিতরণ করলে আবার আমার প্রমোশন নষ্ট হয়ে যায় কিনা, আমার হেডমাস্টার চলে যায় কিনা, প্রিন্সিপাল দিয়ে চলে যায় কিনা। That's the real story last 16 years.
খুবই দুঃখজনক।
তারপর আমি বসেছিলাম না, আমি আমার কাজ অব্যাহত রেখেছি। আমার কৃষি ফাউন্ডেশনের মাধ্যমে আমি স্কলারশিপ দিতাম, কিন্তু অনেক জায়গায় বিতরণ হয়েছে, অনেক জায়গায় হয়নি।
এক, আমি তারপর বসে থাকিনি, যেহেতু 16 বছর আমি দেশে যেতে দেওয়া হচ্ছে না, দেশে কাজ করতে পারতেছি না, গুম খুম হত্যা নির্যাতনের ভয়ে পালায় বেড়াচ্ছি, তখন আমি কাজ চেষ্টা করেছি গ্লোবালি কাজ করার জন্য, অনলাইনে কাজ করার জন্য। মাগুরার থেকে বিশেষ করে মোহাম্মদপুরে বলবো, স্পেশালি মোহাম্মদপুরতে বিগত 20 বছরে যারা A+ পেয়েছে এসএসসিতে, এইচএসসিতে, না এসএসসি এইচএসসি যারা পেয়েছে, এরা সকলেই আমার সাথে কানেক্টেড।
ডাক্তারিতে চান্স পেয়েছে।
আমি বলি সকলেই শব্দটা ইউজ করলাম। এবং আমরা যখন অনলাইনে মিটিং করি এদের সাথে, তখন দেখা যায় কেউ আমেরিকাতে আছে, কেউ বুয়েটে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হয়ে গেছে, কেউ হয়তো অস্ট্রেলিয়াতে আছে, কেউ হয়তো ইউরোপে আছে, তারা কানেক্টেড হয়। এবং আমরা তাদের সাথে কিন্তু মিটিং করি, regular motivational speech, lecture, motivation. এরা কিন্তু এখন আমাদের একটা জালের মধ্যে, নেটওয়ার্কের মধ্যে আছে। একটা জিনিয়াস ক্লাবের নামে চলে, একটা পায়োনিয়ার ক্লাবের নামে চলে। তো মাগুরার যারা পায়োনিয়ার, যারা জিনিয়াস, তারা কিন্তু আমাদের কন্ট্যাক্টের মধ্যেই আছে। সো এখন যেহেতু মাঝখানে আমরা কাজ করতে পারিনি, এখন জিনিয়াসও মাঠে নামছে, পায়োনিয়ারের মাঠে নামছে, হিউম্যানিটি আছে তারাও মাঠে নামছে। এই যতগুলো মানে মানে অর্গান ছিল আমরা একসঙ্গে কাজ করতে পারিনি, তারা কিন্তু এখন সব মাঠে নামতেছে। এবং তাদের মধ্যে এই চেতনা আমরা দেওয়ার চেষ্টা করছি। একটা জিনিস বলার চেষ্টা করেছি, আজকে ডক্টর আলী আফজাল একা কাজ করতেছে, ডক্টর আলী আফজাল না থাকার জন্য আরো 100, 150, 200 ডক্টর আলী আফজাল তৈরি হয়, যারা ভবিষ্যতে এলাকায় ফিরে যায় কাজ করবে। সেই মেন্টালিটি ডেভেলপ করার জন্য এটা শুধু এডুকেশন, আসলে মোটিভেশন লাগবে, ওই চিন্তা চেতনা মানুষ হতে হবে এবং সেরকম দরদি মানুষ হতে হবে। একই সাথে আসলে শুধু দুনিয়াতে হয় না, মানুষের আখিরাতের চিন্তা থাকতে হবে, যে আমাকে তো মরতে হবে, আল্লাহকে জবাবদিহি করতে হবে। এই চেতনাটুকু যদি তার মাথায় দিয়ে দেওয়া যায় এবং একই সাথে এই কাজটা করলে যেটা পুণ্যের কাজ, সওয়াবের কাজ, দুনিয়াতেও কল্যাণ, আখিরাতেও কল্যাণ। আজকে আপনি যেটা বলছেন এলাকায় কাজ করছিল মানুষ আমাকে চাচ্ছে, তার মানে কি এটা দুনিয়ার কল্যাণ। একই সাথে আপনি ভালো কাজ করেন, আল্লাহ যদি খুশি হয়, আপনি ওখানে যে পুরস্কৃত হবেন। তো আমি ওই কাজটা করে যাচ্ছি। Thank you very much.
শেষ প্রশ্নে আমরা আসতে চাই, আপনি স্বপ্ন দেখেন, আপনার স্বপ্ন অনেক বাস্তবায়ন হয়েছে। আমরাও যারা ছোটখাটো আছি বা আমাদের যে যেখানে আছে মাগুরাবাসী, স্বপ্ন দেখতেই হবে, মাগুরাকে ব্র্যান্ডিং করি তথা বাংলাদেশকে নিয়ে আপনি কাজ করছেন, সেক্ষেত্রে আগামী দিনের বাংলাদেশ আপনি কেমন দেখতে চান?
তো আমি যদি বলতে চাই আপনাকে যে সেটা হলো 24শে জুলাই চেতনার সাথে মিলিয়েই বল, কারণ ওই চেতনা আর আমার ব্যক্তিগত চেতনা এক। তাদের চেতনা কি? যে বৈষম্যহীন বাংলাদেশ হবে, একটা প্রশাসন হবে যেখানে ঘুষ থাকবে না, যেখানে দুর্নীতি থাকবে না, যেখানে বৈষম্য থাকবে না। দেশে যে অর্গানগুলো আছে, এই অর্গানগুলো যে কর্মকর্তা তারা মানবিক হবে, একজন মানবিক সচিব হবে, একজন মানবিক পুলিশ হবে, একজন মানবিক আর্মি হবে। আমি সেই বাংলাদেশ দেখতে চাই। একটা কল্যাণ রাষ্ট্র বাংলাদেশ হোক, সেটা আমি দেখতে চাই, যে রাষ্ট্রে অন্যায় থাকবে না, জুলুম থাকবে না, যেখানে অন্যায়ভাবে বিনা বিচারে কাউকে হত্যা করা হবে না, যেখানে আয়নাঘর থাকবে না, যেখানে ক্রস ফায়ার দিয়ে মানুষ মারা হবে না, যেখানে মানুষের বাক স্বাধীনতা থাকবে, স্বাধীনভাবে কথা বলতে পারবে। আমরা তো কথা বলতে পারিনি 16 বছর। তো আমি সেই বাংলাদেশ চাই যেখানে প্রত্যেকটা মানুষ স্বাধীনভাবে তার কথা বলতে পারবে, তার মত প্রকাশ করতে পারবে। সেটা খারাপ হতে পারে, ভালো হবে, তাকে বলতে দেয় স্বাধীনভাবে, সে বলুক, এই সুযোগটা আসতে হবে। তাহলে সেই বাংলাদেশ চাই যেখানে অন্যায় থাকবে না, জুলুম থাকবে না, যেখানে মানুষের বাক স্বাধীনতা থাকবে, আমরা সেই বাংলাদেশ চাই।
ধন্যবাদ জনাব ডক্টর আলী আফজাল। আপনার স্বপ্ন বাস্তবায়ন হোক তথা বাংলাদেশের উন্নতি হোক, আমাদের মাগুরার মানুষের কল্যাণ হোক। প্রিয় দর্শক, আবারও কোনো অনুষ্ঠানে দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
শস্যে ভরা, বাওড়ে ঘেরা মোহনীয় মাগুরা। শিক্ষা, সংস্কৃতি, আন্দোলন, সংগ্রাম, রাজনীতি এই সকল ক্ষেত্রে ভূমিকা রেখেছে এই ছোট্ট জেলা মাগুরা। সমসাময়িক বিষয় নিয়ে মুক্ত আলোচনার অনুষ্ঠান মাগুরা টক। অনুষ্ঠানটি সঞ্চালনা ও পরিচালনা করেছেন Shahinur Islam.